আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধে যখন ক্রমাগত জটিলতা বাড়ছে তখন একজন মানুষ এসে আশার বাণী শোনাচ্ছেন। যখন ভূমি নিয়ে, নিরাপত্তা নিয়ে, যুদ্ধ পরবর্তী পুনর্গঠন নিয়ে ইউরোপের সঙ্গে রাশিয়ার দূরত্ব বাড়ছে, কমছে না, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করে করে হতাশ হয়ে পড়েছেন, এমনকি মিস্টার পুতিনের সঙ্গে তিনি একটা বৈঠক করবেন বলে ঘোষণা দিয়েও সে বৈঠক থেকে সরে এসেছেন এবং রাশিয়ার দুটি বড় তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করে দিয়েছেন, তখন এসে রাশিয়ার একজন মানুষ বলছেন যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া কূটনৈতিকভাবে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার খুব কাছাকাছি চলে এসেছে। কে সেই লোক? এই লোকটির নাম হলো কিরিল দিমিত্রিয়েভ। তিনি রাশিয়ার বিনিয়োগ এবং অর্থনীতি বিষয়ক বিশেষ দূত। মানে যেমন ধরুন আমরা মধ্যপ্রাচ্য বিষয়ক ডোনাল্ড ট্রাম্পের যেমন বিশেষ দূত রয়েছেন স্টিভ উইটকফ, ঠিক তেমনিভাবে তিনিও মিস্টার পুতিনের একজন বিশেষ দূত। এই ভদ্রলোক যুক্তরাষ্ট্রে আছেন, সেখানে তিনি বসবাস করছেন এবং তিনি কিছু মানুষের সঙ্গে বৈঠক করবেন বলে তিনি জানিয়েছেন। কিন্তু গণমাধ্যমগুলোতে এটি বলা হচ্ছে না যে তিনি কার সঙ্গে বৈঠক করবেন। তবে রাশিয়ার যে গণমাধ্যম তাস, সেখানে এই বিষয়ে এক একটা প্রতিবেদন ছাপা হয়েছে, যেখানে বলা হয়েছে যে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে তিনি বৈঠক করবেন। স্টিভ উইটকফ রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্যও দূতিয়ালি করছেন। যদিও ইউক্রেন বিষয়ক একজন বিশেষ দূত মিস্টার ট্রাম্পের রয়েছেন, কিন্তু তার উপরে আবার রাশিয়ার আস্থা নেই। ফলে এখানে স্টিভ উইটকফ রাশিয়া বিষয়ে বেশ অ্যাক্টিভ আছেন এবং তিনি বেশ কয়েকবার সরাসরি মিস্টার পুতিনের সঙ্গে দেখা করেছেন। সুতরাং আমরা দেখতে পেলাম যে এই যুদ্ধটা বন্ধ করার জন্যে যেই কূটনীতিগুলো আমাদের চোখের সামনে আছে, মানে যেগুলো বড় আকারের news হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের ফোন আলাপ, তারপর দাবি দেওয়া, বৈঠকের সিদ্ধান্ত, এসবের বাইরেও এই স্যাংশনের পর এখন রাশিয়া একটু নিচের দিকের কর্মকর্তাদেরকে দিয়ে এক ধরনের কূটনীতি চালু রেখেছে। অর্থাৎ রাশিয়া চুপচাপ বসে নেই, এটি আমরা বুঝতে পারছি। তাহলে আমরা এই মিস্টার কিরিল দিমিত্রিয়েভকে কোথায় আবিষ্কার করলাম? ওনাকে আমরা খুঁজে পেয়েছি সিএনএন এ। তিনি সিএনএন এ একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারেই তিনি দাবি করেছেন যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া এই রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বন্ধ করার খুব কাছাকাছি একটা জায়গায় চলে এসেছে কূটনৈতিকভাবে। অর্থাৎ একটা কূটনৈতিক সাফল্যের বার্তাই রাশিয়ার তরফ থেকে দেওয়া হয়েছে। এখন তাকে স্যাংশন সম্পর্কে সাংবাদিকরা জিজ্ঞেস করেছিলেন, সিএনএন এর সাংবাদিক। তিনি বলেছেন যে রাশিয়ার যে দুটি তেল কোম্পানির উপরে এই যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করেছে, এটি বড় কোনো সমস্যা নয়, মানে রাশিয়া এটিকে বড় কোনো সমস্যা হিসেবে দেখছে না। কিন্তু সবচেয়ে বড় যে বিষয় সেটি হলো যে কোনো চাপের কাছে মিস্টার পুতিন মাথা নত করবেন না, এটি হলো রাশিয়ার জন্য বড় কথা। রাশিয়া সিদ্ধান্ত নিতে চায় স্বাধীনভাবে, চাপে পড়ে নয়।
ফলে এই দিমিত্রিয়েভ বলছেন যে এই যে স্যাংশন আরোপ করা হয়েছে এজন্য যুক্তরাষ্ট্রকেও ভুগতে হবে, যুক্তরাষ্ট্রের বাজারে গ্যাসোলিনের দাম বেড়ে যাবে বলে তিনি মনে করেন এবং তিনি বলেছেন যে রাশিয়া কম তেল বিক্রি করবে কিন্তু রাশিয়া বেশি দামে তেল বিক্রি করতে পারবে, কিন্তু এই নিষেধাজ্ঞার জন্য যুক্তরাষ্ট্রকেও ভুগতে হবে। আবার ধরুন এই যে যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্পের একটা আহ্বান ছিল যে যেখানে এখন যুদ্ধ চলছে ঠিক সেই সীমানা বরাবর থেমে যেতে হবে, কেউ আর যুদ্ধ চালাবে না, আলাপ আলোচনা চলবে, এই বিষয়টা পরে দেখা যাবে সীমানার বিষয়টি। ইউক্রেন তাতে সম্মত হয়ে গিয়েছিল। রাশিয়া বলেছিল যে না, একটা যুদ্ধবিরতি আসলে কোনো রকম সমাধান করবে না, যুদ্ধবিরতি যে কোনো সময় ভেঙে যেতে পারে, যুদ্ধবিরতিকে যে কেউ যে কোনো স্বার্থে কাজে লাগাতে পারে, কিন্তু এই যুদ্ধটাকে পার্মানেন্টলি বন্ধ করতে হবে এবং পার্মানেন্টলি বন্ধ করার জন্য রাশিয়া এই যুদ্ধ লাগার জন্য যে কারণগুলো আছে সে কারণগুলো দূর করার উপর জোর দেয়। সুতরাং শুরু থেকে নিয়ে এই পর্যন্ত রাশিয়া কিন্তু যুদ্ধ বন্ধ করার শর্ত হিসেবে তাদের কথায় একই কথা বলে আসছে বারবার। সেটি মিস্টার পুতিন বলছেন, সেটি দিমিত্রি পেসকভ বলছেন, কিংবা তাদের মুখপাত্র মারিয়া জাখারোভা বলছেন, কিংবা তাদের পররাষ্ট্রমন্ত্রী মিস্টার লাভরভ বলছেন। এখন এই যে বিশেষ দূত দিমিত্রিয়েভ তিনিও বলছেন যে মূল যে কারণগুলো সেগুলোকে দূর করতে হবে। এখন এই মূল কারণগুলো দূর করার ক্ষেত্রে ইউক্রেন যখন বলে যে যেখানে যুদ্ধ চলছে সে সীমানা বরাবর থেমে যাবে, তখন এটিকে এখন রাশিয়া ইতিবাচকভাবে নিচ্ছে এবং তারা মনে করছে যে মিস্টার জেলেন্সকির একটা বড় ডেভেলপমেন্ট এটি, কারণ তিনি তো আগে সবসময় চাইতেন যে যেসব জায়গাগুলো রাশিয়া দখল করে নিয়েছে সেই জায়গাগুলো ফেরত দিতে হবে, সেই জায়গাগুলো তাকে আবার পেতে হবে। এখন দেখা যাচ্ছে যে তিনি আর আগের কথা বলছেন না। সুতরাং জেলেন্সকির একটা বড় ধরনের অবস্থানের পরিবর্তন হয়েছে বলে রাশিয়া বলছে। এই যে রাশিয়ার বিনিয়োগ বিষয়ে বিশেষ দূত শুধুমাত্র যে উইটকফের সঙ্গে বৈঠক করবেন তা নয়, তাস জানাচ্ছে যে তিনি আরো কিছু মানুষের সঙ্গে বৈঠক করবেন, সেই মানুষগুলোর নাম অবশ্য গণমাধ্যমে প্রকাশ করা হয়নি। তাহলে যে বিষয়টি এখান থেকে আমরা দেখতে পেলাম সেটি হলো যে রাশিয়া আসলে এই যুদ্ধ বন্ধ করার জন্য যে ডিপ্লোমেসি বা কূটনীতি সে পথটাকে পুরোপুরি কেটে দেয়নি, মানে বন্ধ করে দেয়নি, সেই পথ কিন্তু এখনো ওপেন রয়েছে, মানে চলছে। তাহলে কি ডোনাল্ড ট্রাম্প এবং মিস্টার পুতিনের মধ্যে কি আরেকটা বৈঠক অনুষ্ঠিত হতে পারে? এই প্রশ্নটিও সিএনএন করেছিল এই যে মিস্টার কিরিলকে। তিনি বলেছেন যে অবশ্যই এখনই যদি বৈঠক না হয় কিন্তু পরেও বৈঠক হওয়ার পথ খোলা রয়েছে। এবং আমরা হোয়াইট হাউসের তরফ থেকেও দেখলাম যে তারাও বলেছেন যে আরেকটা বৈঠক মিস্টার পুতিনের সঙ্গে করার যে সম্ভাবনা সেটি এখনো জিইয়ে আছে। ফলে অনেকদিন ধরেই আমরা এই যুদ্ধ বন্ধ করার জন্য অনেক আশাবাদ শুনতে পাচ্ছি। ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার আগে এটি অনেকে আশা করে বসেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে যুদ্ধটা বন্ধ করে দেবেন। তিনি নিজেও বলেছিলেন যে তার চব্বিশ ঘন্টা সময় লাগবে বন্ধ করতে, কিন্তু দেখা গেল যে বেশ কিছুদিন পার হয়ে যাওয়ার পরেও ডোনাল্ড ট্রাম্প এই যুদ্ধটা বন্ধ করতে পারেননি, এমনকি একটা যুদ্ধবিরতি পর্যন্ত নিশ্চিত করতে পারেননি। কিন্তু তারপরেও একদিকে রাশিয়ার হামলা ইউক্রেনের উপরে চলছে, ইউক্রেনও সুযোগ বুঝে রাশিয়ার ভিতরে হামলা চালিয়ে যাচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করেই যাচ্ছেন, কিন্তু এখনো পর্যন্ত এই যুদ্ধ বন্ধের কোনো নামগন্ধ নেই। তাহলে কি সত্যি সত্যি মিস্টার কিরিল দিমিত্রিয়েভের কথাই কি সত্যি হতে যাচ্ছে যে কূটনৈতিকভাবে এই যুদ্ধ বন্ধ করার জন্য যুক্তরাষ্ট্র এবং রাশিয়া কাছাকাছি চলে এসেছে, নাকি এটিও একটা মিথ্যে আশা প্রমাণিত হবে? তা দেখার জন্য এখন সময়ের অপেক্ষা মাত্র। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।